আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে শেয়ার করবো আপনারা স্ক্রিনে যে ঈদ মোবারক পোস্টার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই পোস্টার ডিজাইনটি আপনাদের নিজেদের জন্য কীভাবে মেক করবেন। অর্থাৎ এই পোস্টার ডিজাইনটি শুধু ছবিটা পরিবর্তন করে পোস্টার ডিজাইনটি আপনাদের নিজেদের জন্য তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের পোস্টার ডিজাইনটি তৈরি করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি সেখানে পেয়ে যাবেন। সেখান থেকে খুবই সহজে ইনস্টল করে নিতে পারেন। অথবা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটির লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের, যেটির অপর নাম হলো PLP file. আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকেন তাহলে ভিডিওর টাইটেল অথবা ভিডিওর কমেন্ট বক্সে আপনি PLP ফাইলটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ডাউনলোড করে নিতে পারবেন। PLP ফাইলটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি আপনাদের নিজেদের জন্য মেক করে নেবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। আপনারা পোস্টার ডিজাইনটি আপনাদের নিজেদের জন্য মেক করতে হলে আপনারা যে প্লে স্টোর থেকে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেছেন, এখান থেকে সেই পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে উপরে কোনো থ্রি ডট আইকন পেয়ে যাবেন, এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন .plp file পেয়ে যাবেন, এখান থেকে ওপেন .plp ফাইলে ক্লিক করবেন। তারপর উপর .plp পেয়ে যাবেন, এখান থেকে .plp তে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে Edul adha এক যে PLP file download করছেন, এখান থেকে সেই PLP file select করে দিবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাড পেয়ে যাবেন, এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ব্যাক আইকন পেয়ে যাবেন, এখান থেকে ব্যাকে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে পোস্টার ডিজাইনটি আপনাদের অ্যাপ্লিকেশন মধ্যে ওপেন হয়ে গেছে, অর্থাৎ পিক্সেল অ্যাপ্লিকেশন মধ্যে পিক্সেল পোস্টার ডিজাইনটা ওপেন হয়ে গেছে। এখন আপনি এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে প্রত্যেকটি লেয়ারকে কাস্টমাইজেশন করে দিতে পারবেন। তো বন্ধুরা, এটা হলো লেয়ার আইকন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব পোস্টার ডিজাইনটা আপনাদের নিজেদের জন্য কীভাবে তৈরি করবেন। তো বন্ধুরা, পোস্টার ডিজাইনটা আপনাদের নিজেদের জন্য তৈরি করতে হলে আপনারা এখানে যে ছবিটা রয়েছে এই ছবিটা পরিবর্তন করে দিবেন, তাহলে পোস্টার ডিজাইনটা আপনাদের নিজের জন্য হয়ে যাবে। তো বন্ধুরা, পোস্টার ডিজাইনটির ছবিটা পরিবর্তন করার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ছবিটা লেয়ার পেয়ে যাবেন, ছবিটা লেয়ারটাকে আনলক করে নেবেন। তো বন্ধুরা, আনলক করার জন্য এখান থেকে একটা তালা আইকন দেখতে পাবেন, এখান থেকে তালা আইকনটার উপর ক্লিক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই যে ছবিটা রয়েছে এই ছবিটার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে লোগো আইকন দেখতে পাবেন, এখান থেকে লোগো আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কোনো রেসিলেক্ট পেয়ে যাবেন, এখান থেকে রেসিলেক্টে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা উপরে হয়েছে। এখন আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেব।
তো বন্ধুরা, ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনারা গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে রিমুভ বিডি লিখে সার্চ করলে আপনাদের সামনে একটা ওয়েবসাইট আসবে, ওয়েবসাইটে চলে যাবেন। তারপর আপলোড ইমেজ আসবে, সেখানে আপলোড ইমেজে ক্লিক করে দিলে আপনাদের ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। তারপর আপনারা সেখান থেকে ছবিটা ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ছবিটা সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে আপনি সিলেক্ট আইকন দেখতে পাবেন, এখান থেকে সিলেক্টে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সিলেক্টে ক্লিক করার পর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে, অর্থাৎ ছবিটা আপনার সামনে চলে আসবে। তারপর এখান থেকে বিভিন্ন আইকন আছে, আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন আইকনের উপর ক্লিক করে ছবিটা রোটেট করে নিতে পারেন, অথবা আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের সাইজ দিতে পারেন। তারপর এখান থেকে নিচে একটা টিক মার্ক পেয়ে যাবেন, এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন টিক মার্কে ক্লিক করার পর আমাদের ছবিটা এখানে চলে আসছে। তারপর এখান থেকে আপনি একটা আইকন দেখতে পাবেন, এখান থেকে এই আইকনের মধ্যে ক্লিক করে দিবেন, অর্থাৎ এই আইকনের মধ্যে ক্লিক করে আপনার ছবিটাকে ছোট বড় করে নিতে পারেন। তারপর এখান থেকে সুন্দরভাবে আইকনটা বসিয়ে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। অর্থাৎ আমার পোস্টার ডিজাইনটা এখানে যদি আপনারা আপনাদের ছবিটা লাগিয়ে নেন তাহলে পোস্টার ডিজাইনটা আপনাদের নিজেদের জন্য তৈরি করা হয়ে যাবে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে যে তালা আইকনের উপরে ক্লিক করে আনলক করছেন, তারপর আবার এই তালা আইকনের উপরে ক্লিক করে দেবেন, তারপর আবার লক হয়ে যাবে। তো বন্ধুরা পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। আপনারা চাইলে এখান থেকে যে টেক্সটটা পরিবর্তন করে নিতে পারেন, অর্থাৎ এখানে এই লেখাটার পরিবর্তে আপনি অন্য কোনো লেখা দিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে উপরে যে টেক্সটের লেখাটা রয়েছে লেয়ারটাকে আনলক করে নেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন, এখন এই টেক্সটের উপর ডাবল ক্লিক করে দিন। তারপর এখান থেকে টেক্সটটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার মন মতো এখান থেকে টেক্সট লিখে নেবেন। তারপর এখান থেকে ওকে আইকন দেখতে পাবেন, এখান থেকে আইকনে ক্লিক করে দিলে টেক্সটটা পরিবর্তন হয়ে যাবে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে টেক্সটের লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ারটাকে লক করে নেবেন। তারপর এখান থেকে পোস্টার ডিজাইনটি সেভ করে দেন। এখান থেকে উপরে একটা সেভ আইকন দেখতে পাবেন, এখান থেকে সেভ আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে 3 নম্বর অপশন সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা চাইলে সাইজ অনুযায়ী সেভ করতে পারেন, অথবা আপনারা এখান থেকে অ্যারো আইকন দেখতে পারেন, এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করে দিবেন। তারপর একেবারে নিচে আলট্রা পেয়ে যাবেন, এখান থেকে আলট্রা ক্লিক করে নেবেন। তারপর এখান থেকে সেফটি গ্যালারি পেয়ে যাবেন, এখান থেকে সেফটি গ্যালারিতে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেফটি গ্যালারিতে ক্লিক করার পোস্টার ডিজাইনটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পোস্টার ডিজাইনটা আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। এখন আপনারা চাইলে পোস্টার ডিজাইনটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারেন।
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।